কি করছো তুমি? কেক কাটছো? এই যে কেক কাটছে আব্দুল্লাহ। দাঁড়াও দাঁড়াও, আপির জন্য মাদ্রাসায় কেক এনেছে আব্দুল্লাহ, আর মাহিয়া এখন কেক কাটবে, তাই না? মাহিয়ার জন্য মাদ্রাসায় কেক এনেছে আব্দুল্লাহ, তো দুই ভাই বোন মিলে কাটবে এখন, ঠিক আছে? অনেক সুন্দর করে কেকটা আব্দুল্লাহ আর আমি বের করেছি আর মাহিয়া, তবে কেকটা উঠাতে গিয়ে যে একটু নষ্ট হয়ে গেছে। তো এখন দুই ভাই বোনে মিলে কেক কাটবে। কাটো কেকটা, কাটো।
Happy birthday to you.
কাটো কাটো কাটো। কারো হ্যাপি বার্থডে না, দুই ভাই বোন মনে চাইলেও কেক খেতে, তার জন্য খাওয়া, তাই না? আচ্ছা খাও, নাও কেকটা ভালোভাবে কেটে নাও, মাম্মাম কেটে দিয়ে দাও।
আমি কাটছি, দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও, এই যে রেডি,
আমি খাবো।
দাঁড়াও দিচ্ছি, উঠে নে, ধরো ধরো, বাস দাঁড়াও। আপিকে খাইয়ে দাও, আপি তোমাকে খাইয়ে দেখ, তুমি আপিকে খাইয়ে দাও। মাশাআল্লাহ, আপিকে খাইয়ে দাও। ওকে ঠিক আছে। হ্যাঁ কেকটা কিন্তু খুব সুন্দর, তাই না? তো কেমন সুস্বাদু, কেমন? টেস্টি। আচ্ছা, তো মাদ্রাসায়ও মাহিয়ার ফ্রেন্ডকে দিয়ে আসি না, তোমার বান্ধবীদেরকে দেই একটু, নাও। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, অপেক্ষা করো, দাঁড়াও।